সো ভিউয়ার্স দেখেন আমি সেজেছি আজকা মনের মাধুরী দিয়ে, ঠিক আছে? আমি সাজছি, কেউই নাই, আমার সাজ কেউ দেখেও না, আমারটা আমি দেখি, দেখতে ভালো লাগে, নিজের সাজ নিজে দেখতে আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে? দেখার মতন কেউ নাই, নিজেরটা নিজেই দেখি আর ভালো লাগে। আহ মনের ভিতরে কি যে আনন্দ হয়, নিজের সাজ নিজে দেখতেছি, ঠিক আছে? আশেপাশে একটা কুত্তাও নাই যে আমার সাজটা দেখবো, সেটাও নেই, তা আমারটা আমি দেখতেছি, একলাই সাজছি, ঠিক আছে? আর আপনার লগে শেয়ার করতেছি, আমার সাজটা আপনাদের দেখাইতাছি, আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার কেমন লাগে সেটাও জানাবেন, ঠিক আছে? আই আমি তো দুপাট্টা নিলাম না, না কাটো, কাটো না, কাটো।